বন্ধুরা নমস্কার। বিষয়ে সাফল্য। আমার বাবার কাছে একজন অভিনেতা আসতেন, খুব ভালো অভিনয় করতেন তিনি। কিন্তু একবার ভীষণভাবে হতাশাগ্রস্ত হয়ে বাবার কাছে ছুটে এসেছেন। এসেই শখেতে বললেন যে কেউ অভিনয় টভিনয় কিছু বোঝে না, এই যে এত প্রাণপাত করে অভিনয় করছি, কোথায় কোনো মানুষকে তো দেখছি না। একবার এসে বলছে বাহ বাহ, বা ভালো তো কোনো সুযোগ পাচ্ছি না। বাবা সঙ্গে সঙ্গে বললেন, এই যে তুমি কথাটি বললে না যে অভিনয় টভিনয় কেউ কিছু বোঝে টোঝে না, তোমাকে সে এমনভাবে মূল্যায়ন করছে না, এটা কিন্তু ভীষণ অহংকারের কথা হয়ে গেল। এইটি যখনই কারুর মধ্যে ঢুকে যায় এই ধরনের হতাশা, তুমি জেনে রাখবে সে যতই প্রতিভাধর হোক না কেন, প্রতিভাশালী হোক না কেন, সে কিন্তু আর এগোতে পারবে না। তখন তিনি ভারী চমৎকার একটা মূল্যবান কথা বললেন তাকে। বললেন, দেখো তুমি জানবে যখন তুমি মনে করছো তুমি প্রাণপাত করে করছো তুমি কিছু, সে অভিনয় বলো, লেখা বলো, যে ধরনের কাজই তুমি মন দিয়ে করছো, কিন্তু সাফল্য পাচ্ছ না। তুমি বুঝতে পারছো ভালো কাজ করছো, কিন্তু তুমি প্রশংসা পাচ্ছ না, কেউ তোমাকে ডাকছে না, কেউ যেন পাত্তাই দিচ্ছে না, মনে হচ্ছে এরকম দু পাঁচজন ছাড়া। তখন জেনে রাখবে যে তুমি সঠিক পথে এগোচ্ছ। তার কারণ কি জানো? সাফল্য মানে কিন্তু ওই নয় যে পাঁচজন বাহ বাহ করলো, পুরস্কার টুরস্কার দিল, রাতারাতি তোমার নাম টাম হয়ে গেল, এটা কিন্তু সাফল্য নয়। সাফল্যর কিন্তু সংজ্ঞা অন্যরকম। তুমি যখন মনে প্রাণে কোনো একটা পারফরমেন্স করে, সে অভিনয় বলো, লেখা বলো, আবৃত্তি বলো, গান বলো, বাজনা বলো, যখন দেখবে কে কি বললো সেদিকে তোমার মন নেই, তুমি ভীষণ অপার মনে শান্তি পাচ্ছ, তৃপ্তি পাচ্ছ, অর্থের দিকে তোমার মন নেই, কে বাহবা দিল, কে পুরস্কার দিল সেদিকে তোমার মন নেই, আনন্দে তুমি কাজ করে যাচ্ছ, সেটি হলো সাফল্য। এটি যখন মানুষের জীবনে আসে না, তখন তাকে আর ফিরে দেখতে হয় না, তরতর করে উঠতে থাকে। কিন্তু সে কিন্তু <laughs> এই সাফল্যের ব্যাপারে না একেবারে নির্লিপ্ত থাকে, সে এটাকে গ্রাহ্যই করে না কিছু। মনে মনে সে যেহেতু তৃপ্তি পাচ্ছে, তার ভালো লাগছে, আনন্দ হচ্ছে, ওতেই সে মেতে থাকে। এটাকে বলে সাধনা। কোনো সাধক কিন্তু কখনো ফিরে দেখে না কে তাকে পুরস্কার দিল, কে তাকে বাহবা দিল। ভগবান না যখনই এই কঠিন পরীক্ষার মধ্যে ফেলে, যখন তুমি এই পরিস্থিতি পড়ে রেখেছ, তুমি জেনে রাখো ভগবান তোমাকে অ্যাপ্রুভ করেছেন, অ্যাকসেপ্ট করেছেন। ওই জন্য তোমাকে বারবার বাজিয়ে বাজিয়ে পরীক্ষা করে তোমায় দেখছেন, তুমি যেন প্রকৃত সাধক হতে পারো, তুমি যেন নাম যশ অর্থের পেছনে না দৌড়াও, তোমার মধ্যে যেন অহংকার না ঢোকে। এইটি বারবার বাজিয়ে বাজিয়ে পরীক্ষা করে দেখছেন তোমাকে। ওই জন্য কি হচ্ছে, এই তোমার মধ্যে হতাশাটা এসেছে। আর যদি ভগবান চাইতেন না 10 জনের মতো যে যাও, ওই হয়তো একটু নাম ডাক হতো, দিয়ে একটা পুরস্কার পেত, ব্যাস ওইখানেই থেমে থাকতে। এটি খুব ভালো লক্ষণ। এই যে তোমাকে ভগবান বাজিয়ে তোমার মধ্যে থেকে অহংকার একেবারে শূন্য করে দিয়ে তোমায় সাধনাতে মাতিয়ে রাখবে, এটাই ভগবানের লক্ষ্য। দেখো, লটারি পেয়েও কিন্তু রাতারাতি বিখ্যাত হয়ে যায়। হঠাৎ করে একটা কিছু ঘটনা ঘটিয়ে ফেললো, বিখ্যাত হয়ে গেল। হঠাৎ করে কিছু একটা করে ফেললো, একটা লেখা লিখে ফেললো, একটা বই লিখে ফেললো, রাতারাতি বিখ্যাত হয়ে গেল, কত পুরস্কার। ওর মধ্যেই সীমিত থাকে সে। আর ওই রাতারাতি বিখ্যাত হওয়ার <laughs> ওটা যেমন দপ করে জ্বলে ওঠে না, অমনি দপ করে নিভে যায়। এটা মনে রেখো, স্থায়ী জিনিস বড় ধীরে ধীরে আসে, ধীরে ধীরে আসে, আর সেটা চিরস্থায়ী হয়। তুমি তো ভালো অভিনয় করো, আমি জানি, লেগে থাকো। আমি তোমার সামনে কোনোদিনও বলো প্রশংসা করেছি? কখনো করিনি। শুধু কেবল কিন্তু ত্রুটি বিচ্যুতিগুলো বলেছি, যাতে ওইগুলোকে আরও তুমি রেকটিফাই করতে পারো ভালো করে। কিন্তু আমি মনে প্রাণে জানি, আমি এই কথাটি মুখ দিয়ে তুমি আমার বার করলে, বাবা বলছেন তাকে যে তুমি ভালো অভিনয় করো, তোমার মধ্যে সম্ভাবনা আছে। বন্ধুরা, বাবার এই কথাটা না ভীষণ মনে পড়ে। তখন হয় কি, কে আমায় প্রশংসা করলো, কে আমায় বাহবা দিল, কে পুরস্কার দিল, এইদিকে আর কখনো মন আসে না। সত্যি সত্যি তখন মনে হয় সাধনাতে ডুবে যাই, সাধক হতে চেষ্টা করি। নমস্কার বন্ধুরা।